তারিখ সকাল 10টার মধ্যে উমরপুর বাস স্ট্যান্ডে পা রাখছেন, ঠিক তার আগের দিন প্রশাসনিক বৈঠকের নামে।
সোচ্চার হব নাই বা হলাম স্বাধীন, অধিকার চাইবো এ তো আরজি নয় ঘৃণ। রোজ খেটে ঝরাই ঘাম সই যে অপমান, গরিবের ঘরে তবু আসে না সুদিন, কোথায় ন্যায়?
ভারতবর্ষের কানায় কানায় পৌঁছে যাচ্ছে রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা, অর্থাৎ ন্যায় যাত্রা। কিন্তু সাগরদিঘি কোথাও বাদ গেল? দেখুন সাগরদিঘির কংগ্রেস কর্মীরা কি বলছেন। আগামী 1 ফেব্রুয়ারি রাহুল গান্ধীর পদযাত্রা এসে পৌঁছাচ্ছে উমরপুরে, আর সেখানে কিন্তু চলে যাবে লালগোলা হয়ে বহরমপুর, অর্থাৎ সাগরদিঘি থানা কিন্তু ঢুকছে না রাহুল গান্ধী। তা নিয়ে কিন্তু সাগরদিঘি থানার কংগ্রেস কর্মীরা হাত পা গুটিয়ে বসে থাকেননি, তারাও কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। বিশেষ করে সাগরদিঘির কাবিলপুর অঞ্চল, পাটকেলডাঙ্গা অঞ্চল ও বালিয়া অঞ্চল কোথায় কিভাবে প্রস্তুত হিসেবে যাবে পুরো ডিটেলসে একেবারে নির্ভীক বাংলার সামনে উল্লেখ করছেন কংগ্রেস নেতা সাইদুর রহমান।
তাকে কেন্দ্র করে সাগরদিঘি থানা তথা পাটকেলডাঙ্গা অঞ্চল কতটা উন্মাদনা এবং কতটা প্রস্তুতিতে আছে বর্তমানে?
দেখুন, আমাদের পাটকেলডাঙ্গা আজকে মাইক প্রচার হয়েছে এবং আমরা পাটকেলডাঙ্গা অঞ্চল থেকে আমাদের এক্ষুনি মিটিং হলো আমাদের অঞ্চল কংগ্রেসের নেতৃত্বে, এখানে নির্বাচিত সদস্য এবং নেতৃত্বরা আমরা রয়েছি। তাতে আমরা 100 বাইক নিয়ে যাব র্যালি করে আমরা এখান থেকে, এটা ন্যূনতম। তারপর আমরা বাড়ানোর চেষ্টা করছি যে সেই বাইক যে আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি এবং সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীজি আসছেন, তাকে গিয়ে সংবর্ধনা জানাবার জন্য আমরা একটা প্রয়াস করছি।
সময়সূচিটা বলে দিবেন যাতে অনেকে জয়েন হতে পারে।
আমরা আমাদের যারা, শুধু আমি পাটকেলডাঙ্গা অঞ্চলের কথাই বলছি না, আমি সারা ব্লকের যেহেতু নেতৃত্ব করেছি সে ব্লকের কথাই বলছি। আমরা সমস্ত সাগরদিঘির কংগ্রেসের কর্মীবৃন্দ আগামী 1 তারিখ সকাল 10টার মধ্যে উমরপুর বাস স্ট্যান্ড যাব। সেই লক্ষ্যে সমস্ত কংগ্রেসীদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা সময় নিজ হাতে নিয়ে 11টার মধ্যে রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডে রাহুল গান্ধীজি প্রবেশ করবেন, সেই দিকে লক্ষ্য রেখে আপনারা এগোবেন। আমাদের গোবর্ধনডাঙ্গা, পাটকেলডাঙ্গা, কাবিলপুর, বালিয়া এই অঞ্চলে যারা নেতৃত্ব আছেন তাদের কাছে অনুরোধ, আমরা বালিয়া মোড়ে 9:30টার সময় সবাই এক হয়ে গাড়ি ছেড়ে যাব। এবং পাটকেলডাঙ্গা যারা বাইক আরোহী আছে, যারা আমাদের এই পশ্চিম পাটে আছে, বিশেষ করে বিষ্ণুডাঙ্গা, বেলডাঙ্গা, পাটকেলডাঙ্গা, ওরা যারা সুবিধা বুঝবে বালিয়াতে গিয়ে দাঁড়াবে। আর বাকি আমাদের এই অঞ্চলের যে বাকি অংশটা আছে, দুটো পঞ্চায়েত সমিতি এলাকা, এদেরকে বললাম যে বালানগরের বাঁধ, যেটা উলাডাঙ্গার বাঁধ নামে পরিচিত, সেখানে সকাল 9টার মধ্যে উপস্থিত হতে।
রাজনীতি করছে, সকলেরই আদর্শ হওয়া উচিত, যেখানে হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, সকলকে চলার যে মানসিকতা এবং যেখানে শান্তি বিরাজ করছে সেই জায়গাটা হচ্ছে অযোধ্যা। আজকে আমাদেরকে আমরা জাতীয় কংগ্রেস করি, সারা ভারতবর্ষ জুড়ে আমাদের রাষ্ট্রনেতা রাহুল গান্ধী যে পদযাত্রা, কোনো সময় বাসে যাত্রা শুরু করে, তার মূল উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে বিচ্ছিন্নতাবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে দেশের যে সংহতি, যে একতা, সেটা রক্ষা করা। রাহুল গান্ধী যেখানে শুধু দিল্লি থেকে এসে কোনো সময় হেঁটে, কোনো সময় বাসে যাত্রা শুরু করছে মানুষের ভালোর জন্য, পাটকেলডাঙ্গার অঞ্চল কংগ্রেস সেখানে বসে থাকবে না। কোন নেতা ডাকলো কে ডাকলো না, এটা আমাদের নয়। আমরা জন্মগত এখানে যারা উপস্থিত হয়েছি সকলে কংগ্রেসটাকে ভালোবাসি।
নেতা প্রাক্তন কংগ্রেসের অধ্যক্ষ সাংসদ রাহুলজি এবং খাড়গেজির নেতৃত্বে যে ভারত জোড়ো ন্যায়যাত্রা 1 তারিখ আমাদের ফারাক্কা থেকে অর্থাৎ মুর্শিদাবাদে প্রবেশ করছে, আমরা কিভাবে যোগদান করব সেখানে থাকবেন প্রদেশ কংগ্রেসের সম্মানীয় সভাপতি শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয় সহ প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব এবং সারা ভারতবর্ষের কংগ্রেসের নেতৃত্বরা থাকবেন। তারই প্রস্তুতি হিসাবে আমরা আজকে এখানে পাটকেলডাঙ্গা অঞ্চল কংগ্রেসের যারা নেতৃত্ব এবং গ্রাম পঞ্চায়েতের সদস্যদের নিয়ে আলোচনা করলাম। এরই সঙ্গে সঙ্গে আজকে জাতির জনক মহাত্মাজির 76তম প্রয়াণ দিবস উদযাপন করলাম আমরা গৌরীপুর কর্মতীর্থে।
তাই এই ন্যায়যাত্রার পাশাপাশি 2024-এর লোকসভা আসনের যে প্রস্তুতি পুরো বাংলা জুড়ে, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে এবছর কোন দল এগিয়ে আছে কি মনে করছেন?
শুনুন, নির্বাচন প্রত্যেকটা নির্বাচন প্রতিটা নির্বাচনটা আসে এক একটা প্রেক্ষাপটে নির্বাচন হয়। গত বিধানসভা উপনির্বাচনে আপনারা দেখেছেন সাগরদিঘিতে এখানে মাত্র কংগ্রেসের 35,000 ভোট ছিল, সেখানে সে ডেফিসিট থেকে 56,000 ভোটে আমরা হেরেছিলাম। সম্মানীয় স্বর্গীয় সুব্রত সাহা মহাশয় তখন জিতেছিলেন। তার অকাল প্রয়াণের সেই নির্বাচনে আমরা 23,000 ভোটে আমরা উপনির্বাচনে গিয়েছি জয়ী হয়েছিলাম। তাহলে এক আধটা নির্বাচনের প্রেক্ষাপট থাকে এক আধ রকম। আপনারা দেখবেন গত 2021 সালে এনআরসির নামে ভোটটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছিল। এখন আমাদের সম্মানীয় সর্বভারতীয় সভাপতি বলেছেন এই নির্বাচন, সামনের নির্বাচন বিজেপি বনাম সারা ভারতবর্ষের অকংগ্রেসি দলের নির্বাচন। যদি বিজেপি এই নির্বাচনে বিজয়ী হয় তাহলে আগামী দিনে নির্বাচন হবে কি না তার আর কিন্তু ঠিক ঠিকানা নেই, খাড়গেজি বলেছেন। তাই গণতন্ত্রকে অক্ষুণ্ণ রাখার জন্য এই নির্বাচন, এই নির্বাচনটা একটা ভারতবর্ষের সংবিধান রক্ষার নির্বাচন। এই নির্বাচনে মানুষ বিধানসভা একটা প্রেক্ষাপটে হয়, লোকসভা একটা প্রেক্ষাপট হয়, সেই জায়গাতে আমরা খুব আশাবাদী। জঙ্গিপুর কেন, মুর্শিদাবাদে তিনটে আসনেই কংগ্রেস লড়াই করার মতো জায়গাতে আছে এবং জোট নিয়ে যে আলোচনা চলছে, আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি রয়েছেন, সম্মানীয় সর্বভারতীয় নেতৃত্বরা যা সিদ্ধান্ত নেবেন সেটা আমাকে মান্যতা দিতে হবে।
আরেকটা বিষয় সাইদুদ্দা, এই প্রথম মুর্শিদাবাদে রাহুল গান্ধী ন্যায় যাত্রা পথসভাতে পাঁত মিলাচ্ছেন, কোথাও কি শাসক দল ভয় করছে? বহরমপুরের স্টেডিয়াম ইতিমধ্যেই দেওয়া হচ্ছে না রাহুল গান্ধীজিকে, তার পাশাপাশি ওএম মাঠ যে আবেদন করেছিল সেটাও বাতিল হয়েছে, কি মনে করবেন সে বিষয়ে শাসক দলের প্রতি?
গত রাত্রেই আমি একটা ফেসবুক পোস্ট করেছিলাম যে যেখানে আমাদের রাহুল গান্ধী এবং সম্মানীয় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী মহাশয়, আমাদের সম্মানীয় দাদা, যেখানে পা রাখছেন, ঠিক তার আগের দিন প্রশাসনিক বৈঠকের নামে তিনি সেই জেলাতে গিয়ে উপনীত হচ্ছেন এবং যেখানে আমাদের রাত্রি বাস করার কথা এবং লাঞ্চের যেখানে সময় আমাদের যে সরকারি আবাসগুলো নেওয়ার কথা অনেক আগেই জানিয়ে রেখেছিল আমাদের কংগ্রেস নেতৃত্ব, সেগুলো দেওয়া হচ্ছে না। এবং ভয় একটাই যে এখানে ভোটকে মেরুকরণ করতে হবে। দেখবেন বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর সিএ নিয়ে কথা বলতে শুরু করেছে। দিদি পাল্টা গতকালকে সভাতে বলছিলেন যে আমরা সিএ হতে দেব না। আবার বিভাজনের রাজনীতি কিন্তু সৃষ্টি হয়েছে, কিন্তু করছে, কিন্তু সেটা এবার হবে না। এবং ভয় তো করছেই মমতা ব্যানার্জি। এবং আপনারা দেখবেন মুর্শিদাবাদ নিয়ে তৃণমূলের যে প্রশাসনিক বৈঠক ছিল, সেইখানে হুমায়ুন কবির সাহেব বলেছেন যে অধীর চৌধুরীকে হারানো খুব কঠিন। তখন মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু তাকে বাধা দিয়ে বকুনি দিয়েছিলেন। এটা তো ঠিক, ভারতবর্ষে যদি ওই নরেন্দ্র মোদীজির মুখের উপর পার্লামেন্টে দাঁড়িয়ে রাবণ কি আওলাদ বলতে পারে, সেটা অধীর চৌধুরী পারে। পশ্চিমবাংলার অধীর চৌধুরীর নেতৃত্বে প্রদেশ কংগ্রেস চলছে, সেটা আপনারা ভাবছেন। সেই প্রদেশ কংগ্রেসকে দেখে মমতা ব্যানার্জি ভয় করবে, এটা স্বাভাবিক। এবং তার দলের নেতারা বারবার শুধু শূন্য শূন্য করে যাচ্ছে যে কংগ্রেস শূন্য। এই শূন্য কংগ্রেসকে এত ভয় কিসের তৃণমূলের? আমরা যেহেতু বৃহৎ আমাদের যারা নেতৃত্ব আছে, সর্বভারতীয় নেতৃত্ব, আমাদের কষ্ট হচ্ছে যখন জোটের কথা বলছে। যারা আমরা গ্রাসরুটে কংগ্রেসটা করি এই মুহূর্তে, তারা তৃণমূলের কাছে অত্যাচারিত, অনেকেই কেসে জর্জরিত, অনেকে দল ভাঙাতে জর্জরিত। রিসেন্ট আপনারা দেখবেন আমাদের সাগরদিঘির বিধায়ককে ভাঙার পর ঝালদা পৌরসভায় শুধুমাত্র একটা পৌরসভা ছিল, সেটাকে ভাঙিয়েছে। মমতা ব্যানার্জির টার্গেট শুধু কংগ্রেস শূন্য করা, কারণ তাহলে বিজেপি এবং তৃণমূলের ভোট মেরুকরণটা সুবিধা হবে। আপনারা দেখবেন একদিকে রাম মন্দিরের নামে অযোধ্যাতে নরেন্দ্র মোদী তথা বিজেপি যেমন হিন্দুত্বর মেরুকরণ করার চেষ্টা করছে, ঠিক এ রাজ্য তখন প্রতিবাদ করে মুখ্যমন্ত্রী মুসলিম তোষণের একটা প্রয়াস চালাচ্ছে। দুটো ভাগে ভাগ করার পর আপনারা রেজাল্ট দেখবেন 18 আর 22 হয়েছিল। আর কথায় কথায় দিদি বলছেন আমি 42টি আসনেই প্রার্থী দেব। দিদি, আপনি তো গতবারও 42টা আসনে প্রার্থী দিয়েছিলেন, ফল কী হয়েছিল? কংগ্রেস 2, 18 বিজেপি, আপনার 22। বিজেপিকে 18টা আসন আপনি লড়াই করে দিয়েছেন, আর যে দুটো কংগ্রেস জিতেছে তৃণমূলের দয়াতে জিতেনি, জোট করতে হয়নি, তৃণমূলের বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে লড়াই করে কিন্তু জিতেছে অধীর চৌধুরী এবং কংগ্রেসের আবু হাসেম খান চৌধুরী। সেহেতু এই দয়ার দান এটা কিন্তু সম্ভব নয়, কারণ জোট করতে গিয়ে যারা যেখানে আসনে জয়ী হয়েছে তা সেই জায়গায় থাকুক, এটা আমাদের ফর্মুলা এবং আমাদের প্রদেশ কংগ্রেসের ফর্মুলা হওয়া উচিত। বাদবাকি যে 18টা আসন আছে সেখানটাতে নিয়ে আলাপ আলোচনা হোক কোন জায়গা, তার জন্য আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি রয়েছেন, সর্বভারতীয় নেতৃত্বরা রয়েছেন। এবং জোট করলে হবে না শুধু কংগ্রেস, যত কংগ্রেসি যারা নেতৃত্ব আছে তাদেরকে এখানে গ্রাসরুটে মারা হবে, বুথ দখল করা হবে। আমার তো মনে বলে অধীর চৌধুরী আমাদের যে সম্মানীয় সভাপতি যে পথ দেখাচ্ছেন সেটাই সঠিক পথ। 2011 সালে জোট করার পর বাংলার কংগ্রেস যে ভেঙে চুরমার হয়ে গেছে, সেটা একমাত্র সেদিন আমাদের প্রদেশ কংগ্রেসের সভাপতি সেদিন বলেছিলেন যে এটা অন্যায় জোট হচ্ছে, কংগ্রেসের অস্তিত্ব ঠিক থাকবে না। তাই সেদিন অনেক জায়গাতে তিনি কিন্তু নির্দল হিসাবে ক্যান্ডিডেট দাঁড় করিয়ে সেদিন জিতিয়েছিলেন। কংগ্রেস এখন অস্তিত্ব সংকটে ভুগছে। এই জায়গাতে আমরা চাইব যে বিজেপিকে হারাতে যে জোটের যেমন প্রয়োজনীয়তা আছে, তেমন কংগ্রেসের সম্মান অক্ষুণ্ণ রেখে যেন সেটা হয়।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি সাইদুর রহমান, কংগ্রেসের নেতৃত্ব।